হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল জিকে লেসনে স্বাগত জানাই। আমরা বিগত কয়েকদিন ধরেই ম্যাথের কয়েকটা চ্যাপ্টার যেরকম নাম্বার সিস্টেম এবং অনুপাত সমানুপাত নিয়ে ক্লাস করিয়েছি। যারা আজকে আমাদের নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং প্লিজ তোমরা গিয়ে ওই পুরোনো ভিডিওগুলো সব দেখে নিও, কারণ ওগুলো তোমাদের মানে পরবর্তী ক্ষেত্রে খুব সুবিধা হবে অঙ্কগুলো বুঝতে এবং করতে। তো দেরি না করে চলো আজকের আমরা ক্লাসটা স্টার্ট করে দিই। আজকেও একটা ভাইটাল চ্যাপ্টার আমরা করাবো, যেটা হচ্ছে আমাদের শতকরা। ম্যাথের শতকরা থেকে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন পরীক্ষাতে আসবে এবং তাই বলবো তোমাদের শতকরা চ্যাপ্টারটা খুব ভালো করে তোমরা লক্ষ্য করবে এবং ফলো করবে, এবং এই ধরনের অঙ্কগুলো আমি যেভাবে করাবো সেভাবেই তোমরা বারবার করে প্র্যাকটিস করবে। আমি এইভাবে প্রথমত তোমাদেরকে করাচ্ছি এবং পরে পরবর্তী ক্ষেত্রে আমি তোমাদেরকে শতকরা নিয়েও অনেক শর্টকাট ট্রিক্স হয়তো রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। চলো আর দেরি না করে আমরা স্টার্ট করি আজকের প্রথম ক্লাসটি শতকরা নিয়ে। দেখো, শতকরা কথাটি কি? শত মানে হচ্ছে একশো, শত মানে কি আমরা জানি একশত। এই একশত টাকা আমরা বলতাম না, একশত টাকা, একশত টাকা মানে কত? দুই শত সরি টাকা সমান হচ্ছে একশো টাকা। দুই শত টাকা মানে কত? দুই শত টাকা মানে দুশো। মানে এই শত কথাটির অর্থ কি? শত কথাটির অর্থ হয়ে গেল, শত কথাটির অর্থ হয়ে গেল আমাদের একশো। শত মানে হয়ে যাচ্ছে একশো। তো শতকরা মানে কি? একশোতে কত, একশোতে কত, মানে একশোর সাথে আমরা তুলনা করছি। এই জিনিসটাকে বলা হয়ে যাচ্ছে আমাদের শতকরা। এই জিনিসটাকে আমাদের বলা হয়ে যাচ্ছে শতকরা। বোঝা গেল? তো এই জিনিসটাকেই আমরা একটু ভালোভাবে যদি তোমাদেরকে ডিসক্রাইব করি, তো এইরকমভাবে আমরা এই শতকরা নিয়ে কোথায় কোথায় শুনেছি বলতো? শতকরার ইংরেজি হচ্ছে পার্সেন্টেজ। হ্যাঁ, পার্সেন্টেজ। এবার বলো তো পার্সেন্টেজ বা শতকরাটা আমরা কোথায় কোথায় শুনেছি? আমরা একটা জায়গায় শুনেছি কি শিক্ষা মানে রেজাল্টের ক্ষেত্রে, R E S U L T, রেজাল্টের ক্ষেত্রে কীরকম সত্তর percent number, eighty percent number, ninety percent number, এগুলো আমরা শুনেছি। তো আমরা আর কোথায় শুনেছি? কোনো ব্যবসায়িক ক্ষেত্রে বিজনেস বিজনেস রিলেটেড কুড়ি পার্সেন্ট ছাড়, ওষুধের ওপরে কুড়ি পার্সেন্ট ছাড়, বই খাতার ওপরে তিরিশ পার্সেন্ট ছাড়, এগুলো বলেছি না আমরা? এই যে পার্সেন্ট, এগুলো হচ্ছে সব পার্সেন্টেজের সাইন, এগুলো হচ্ছে সব পার্সেন্টেজ সাইন। তো এই জিনিসগুলো আমরা বিভিন্ন জায়গায় শুনেছি। তারপর তোমাদের এই পার্সেন্টেজ চিহ্নটা আমরা আবার কোথায় শুনেছি?
ধরো আমরা শুনেছি কোনো ডিসকাউন্ট, ওই আর ওই বিজনেস রিলেটেডের ওপরেই আমরা বেশিরভাগ শুনেছি, আর রেজাল্ট রিলেটেড। তারপরে কি ব্লাড গ্রুপ মানে সেভেন্টি পার্সেন্ট ম্যাচ করেছে, কারো ডিএনএ, কারো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ, এগুলো আমরা শুনেছি না, D N A hundred percent match, medical ক্ষেত্রেও এটা আমরা শুনেছি, মেডিকেল, তাই না? তো এই যে পার্সেন্টেজ, এটাকেই বলা হচ্ছে আমাদের বাংলাদেশ শতকরা, মানে একশোতে কত মিলছে, একশোতে কত পাচ্ছি আমরা, সেটাই হয়ে যাচ্ছে আমাদের শতকরা। তো এই চ্যাপ্টারটাকে চলো একটু ভালো করে আমরা কিছু সংখ্যা দ্বারা বুঝি আগে, তারপর আমরা মেন কোর্সের দিকে যাব, মানে শতকরার মেন টপিকের দিকে যাব। কিন্তু আমাদের প্রথম যে ক্লাসটাতে সেখানে আমি শুধুমাত্র বেসিক ধারণা তোমাদের মধ্যে যাতে ক্লিয়ার থাকে সেটার ব্যবস্থা করেছি। চলো ফার্স্ট ক্লাস আমরা স্টার্ট করি। দেখো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, কোনো জিনিসের একশো পার্সেন্টটা জেনে নিই। ধরো একটি একটি জিনিসের হান্ড্রেড পার্সেন্ট, সেটা কি হবে? একটি জিনিস বলেছি এক হলো, এবারে হান্ড্রেড, এই হান্ড্রেডের জন্য এই ওপরে একটা হান্ড্রেড, আর এই পার্সেন্টেজের জন্য কি হবে বলতো, একটা নিচে একশো দিয়ে আমরা ভাগ করব। এটাই হয়ে গেল আমাদের পার্সেন্টেজ। মানে কোনো জিনিসের পার্সেন্টেজ বের করতে গেলে আমাদের কি করতে হবে, কোনো জিনিসের শতকরা বা পার্সেন্টেজ বের করতে গেলে তাকে একশো দিয়ে ভাগ করতে হবে। বোঝা গেল? তাকে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। এবারে আমাদের এইখানটা আমরা, তোমাদের মনে হতে পারে শুধু একশো দিয়ে ভাগ করবো, তাহলে এখানে গুণ করলাম কেন? এই যে জিনিসের আছে, তো এর আছে বলেই আমরা এক গুণ করলাম, যেহেতু এখানে একশো আছে তাই আমরা একশো দিয়ে গুণ করলাম। যদি এখানে পঞ্চাশ থাকতো তাহলে আমরা কি করতাম, এক গুণিত পঞ্চাশ বাই একশো সমান কত হতো, দুই সমান একের দুই অংশ হয়ে যেত। এটা কত হয়ে যাবে, এক অংশ, মানে সম্পূর্ণটাই পাবো আমরা। একটা জিনিসের একশো পার্সেন্ট মানে কি পুরোটা জিনিসই পেয়ে গেলাম, এক অংশ। এবারে যেহেতু বলেছে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট মানে কত হবে, এক গুণিত পঞ্চাশ বাই একশো সমান কত হয়ে যাবে, একের দুই অংশ, মানে হাফ পাবো আমরা। বোঝা গেল? এইভাবে কিন্তু আমরা পার্সেন্টেজ বের করব। চলো তোমাদেরকে আমি কয়েকটা পার্সেন্টেজ বের করিয়েই দেখাই।
পঁচিশ পার্সেন্ট সমান কত হয়ে যাবে? পঁচিশ বাই একশো, একটা আর গুণ করছি না বারবার, ওই পঁচিশ বাই একশো করে দিচ্ছি, মানে কত হয়ে যাচ্ছে? চার, মানে একের চার হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা তারপর হয়ে যাচ্ছে তোমার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট যদি আমরা বের করি তাহলে কত হয়ে যাবে? বারো দুই চব্বিশ একে পঁচিশ, পঁচিশ বাই দুই গুণিত একশো করে দাও, সমান কত হয়ে যাচ্ছে? পঁচিশ চারে একশো সমান হয়ে যাচ্ছে একের আট, তাই না? এবারে দেখো ছ পূর্ণ একের চার যদি করি সমান কত হয়ে যাচ্ছে? ছ চারে চব্বিশ একে পঁচিশের চার ডিভাইডেড গুণিত একশো সমান কত হয়ে যাচ্ছে? পঁচিশ চারে একশো মানে একের ষোলো। বোঝা গেল? দেখো একটা জিনিস এটা লক্ষ্য করো, একশোর কিন্তু অর্ধেক হয়ে যাচ্ছে আমাদের পঞ্চাশ। এবারে ওইটাই আমরা কি করেছি, এককে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয়ে যায় না একের দুই। এটাকে যদি আমি বাই টু করি, বাই টু সমান কিন্তু এটা হয়ে যায় একের দুই, সেটাই হয়ে গেছে। দেখো এটাও আমাদের কিন্তু বাই টু, তাই না? সমান কত হয়ে যাচ্ছে? এই যে একের দুই। এবারে দেখো পঞ্চাশের আবার অর্ধেক কত? পঞ্চাশের অর্ধেক পঁচিশ, পঞ্চাশের অর্ধেক হলো কত? পঁচিশ। তার মানে কি একের দুইটার যদি আমরা অর্ধেক করে দিই তাহলে এই রেজাল্টটা পেয়ে যাবো, একের দুই ভাজিত দুই মানে গুণিত একের দুই হয়ে যাবে, সমান কত হয়ে যাচ্ছে? একের চার। এই যে একের চারই বেরিয়েছে আমাদের উত্তর, বোঝা গেল? এবারে দেখো পঁচিশ, পঁচিশের একটা অর্ধেক আছে, সেটা হয়ে যাচ্ছে কত? সাড়ে বারো। সাড়ে বারোটার মানে এটার আবার অর্ধেক হয়ে যাবে কত হয়ে যাবে? একের আট। একের চার গুণিত একের দুই সমান কত হয়ে যাবে? একের আট। বোঝা গেল? এবারে দেখো এটারও অর্ধেক সেরকম আমরা বের করেছি, এটারও আমরা অর্ধেক বের করেছি, একের আট গুণিত একের দুই সমান কত হয়ে যাচ্ছে? একের ষোলো, তাই না? তো এইভাবেই আমরা কিন্তু যদি এই জিনিসগুলোকে মনে রাখতে পারি যে পঁচিশ পার্সেন্ট মানে কত, তাহলে আমরা কিন্তু সাড়ে বারো মানে কত সেটা আরামসে বের করতে পারবো। আবার সাড়ে বারো মানে যত যদি জানি আমরা, তাহলে কিন্তু আমরা সাড়ে মানে সাড়ে ছ পূর্ণ একের চার সেটা কত সেটাও আমরা বের করতে পারবো, তাই না? এই জিনিসগুলো যদি আমাদের মনে থাকে তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে খুব ইজি হয়। যদি মনে না থাকে তাহলে আর কি করা যাবে, মনে না থাকলে তো আমাদেরকে ক্যালকুলেশন করেই বের করতে হবে। এটা তো মানে এটাই কারেক্ট প্রসেস, কিন্তু মনে রাখতে পারলে সেটা হচ্ছে অ্যাডভান্টেজ, আর কিছুই না। তো চলো এই ধরনের কিছু জিনিস মনে রাখার জন্য আমি একটা তোমাদেরকে জাস্ট কয়েকটা নাম্বারের যেগুলো আমাদের পরীক্ষাতে বেশিরভাগ পড়ে ওই নাম্বারগুলো আমি তোমাদেরকে একটু বলে দিই, তাহলে যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু সুবিধা হবে। তোমরা একটু প্লিজ নোট ডাউন করে নিও। দেখো তোমাদের জন্য আমি এখানে কয়েকটা পার্সেন্টেজ লিখে রেখেছি, যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষাতে খুব আসে। এই ধরনের কিছু কিছু অঙ্ক মানে পার্সেন্টেজ তোমাদের যদি মনে রাখা সম্ভব হয়, তোমরা খাতায় নোট ডাউন করে যদি বারবার প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের মনে থাকবে। তো চলো দেরি না করে তোমরা এগুলো প্লিজ একটু দেখে নাও মন দিয়ে কেয়ারফুলি।
এগুলো মনে রাখার সেরকম যে খুব মনে রাখতেই হবে ওরকম কোনো ব্যাপার নেই, কিন্তু মনে রাখতে পারলে তোমাদের জন্য একটা পরীক্ষাতে অ্যাডভান্টেজ পাওয়া যাবে। তোমরা উইদাউট মানে বের করানো তোমরা কিন্তু জাস্ট রেজাল্টটা লিখতে পারবে, তো সেক্ষেত্রে তোমাদের টাইমটা কম যাবে, এটাই আর কি, আর কিছু নয়। দেখো একশো পার্সেন্ট, পার্সেন্টকে আমরা কি করতে বলেছি, সবসময় একশো দিয়ে ভাগ করতে বলেছি না, মানে একশো বাই একশো যদি করি সমান কত হয়ে যাবে ওয়ান। পঞ্চাশটা সেরকম কি আগে একটু আগেই আমরা দেখালাম, পঞ্চাশ মানে হয়ে যাচ্ছে ওয়ান বাই টু, তেত্রিশ পূর্ণ হয়ে যাচ্ছে ওয়ান বাই থ্রি, এটা হয়ে যাবে তোমার ওয়ান বাই ফোর। কুড়ি পার্সেন্ট মানে কত, কুড়ি পার্সেন্ট হয়ে যাবে ওয়ান বাই ফাইভ, কারণ কি কুড়ি বাই একশো, কুড়ি ডিভাইডেড বাই একশো সমান কত হয়ে যাচ্ছে ওয়ান বাই ফাইভ না। তারপরে এটা হয়ে যাচ্ছে ষোলো পূর্ণ দুয়ের তিন মানে হয়ে যাচ্ছে কত, ষোলো তিন আটচল্লিশ দুই পঞ্চাশ, মানে পঞ্চাশ divided by three into hundred সমান কত একের ছয় ইকুয়ালস টু একের ছয় সমান একের ছয় লিখলাম। তারপরে কত চোদ্দো পূর্ণ দুইয়ের সাত, এই হ্যাঁ চোদ্দো পূর্ণ দুইয়ের সাত এখানে করো আমরা, চোদ্দো পূর্ণ দুইয়ের সাত মানে কত হয়ে যাচ্ছে সাত দুয়ে চোদ্দো, চোদ্দো পূর্ণ দুইয়ের সাত মানে চোদ্দো সাতে আটানব্বই দুই একশো, একশো বাই সাত ইন্টু নিচে হয়ে যাচ্ছে হান্ড্রেড, মানে হয়ে যাচ্ছে কত একের সাত হয়ে যাচ্ছে না, সমান কত হয়ে যাচ্ছে একের সাত। এটা সেরকম হয়ে যাবে বারো দুই চব্বিশ, পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই ইন্টু ওয়ান বাই হান্ড্রেড মানে পঁচিশ চার একশো, মানে হয়ে যাবে কত একের আট। এটা হয়ে গেল একের সাত, একের সাত তো এখানেই করি, এটা হয়ে যাচ্ছে একের নয়, এটা হয়ে যাবে একের দশ। বোঝা গেল? দশটাকে আমরা দেখি, এই যে দশ বাই একশো সমান কত হয়ে যাচ্ছে দশ, একের দশ, আর নাইন পূর্ণ একের এগারো মানে কত হয়ে যাবে দেখো ন নয় এগারো, ন এগারো নয় নিরানব্বই, একে একশো ডিভাইডেড বাই এগারো গুণিত একশো সমান কত হয়ে যাবে ওয়ান বাই এগারো সমান কত হয়ে গেল, এটা ওয়ান বাই এগারো বেরিয়ে গেল। বোঝা গেল? তোমরা এই ধরনের অঙ্কগুলো মানে যে কোনো ভগ্নাংশকে তোমরা কিন্তু এভাবে একশো দিয়েও ভাগ করলে যেটা বেরোবে সেটা কিন্তু তোমরা শতকরা তার পেয়ে যাচ্ছ পার্সেন্টেজ। এভাবে চলো আমরা আরও কয়েকটা দেখে নিই। যেটা হয়ে যাচ্ছে তোমাদের আট পূর্ণ একের তিন, আট পূর্ণ একের তিন মানে কত, আট তিনে চব্বিশ, পঁচিশের তিন, পঁচিশের তিন ইকুয়ালস গুণ গুণিত একশো নিচে যদি করি আমরা পঁচিশ চার একশো মানে একের বারো। আমি প্রত্যেকটা করিয়েই দেখিয়ে দিই তোমাদের। ছ তিনে আঠেরো, আঠেরো দুয়ে কুড়ি, কুড়ি বাই তিন, কুড়ি বাই তিন বাই একশো, তিন গুণিত একশো মানে কুড়ি পাঁচ একের পনেরো। তারপরে হয়ে যাচ্ছে কত, ছ চার চব্বিশ একে পঁচিশ চার গুণিত একশো সমান হয়ে যাচ্ছে চার একে ষোলো, তারপর পাঁচ পাঁচ পঁচিশ, এই পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ এই সরি একশো গুণিত নাইন সমান হতো কত, একে আঠেরো হলো। তারপর পাঁচ পাঁচ পার্সেন্ট মানে কত, পাঁচ বাই একশো ইন্টু আঠেরো, এই পাঁচ বাই একশো মানে কত, একের কুড়ি সমান একের কুড়ি। এবার চার ছয় চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশের ছয়, পঁচিশ ডিভাইডেড বাই ছয়, আমি এখানে করছি না আর, পঁচিশ ডিভাইডেড বাই ছয় মানে হয়ে যাচ্ছে কত, গুণিত একশো যদি আমরা করি, পঁচিশ চার একশো ছ চারে চব্বিশ, একের চব্বিশ। তারপর হয়ে যাচ্ছে কত, দু পূর্ণ একের দুই, দু পূর্ণ একের দুই মানে হয়ে যাচ্ছে তোমার দু দুই চার একে পাঁচের দুই গুণিত একশো কুড়ি মানে একের চল্লিশ, একের চল্লিশ অংশ। ছেষট্টি পূর্ণ দুয়ের তিন, ছেষট্টি পূর্ণ দুয়ের তিন কী করে করবো, দুই তিন ছয় আঠেরো আট হাতে এক, তিন ছয় আঠেরো একে উনিশ, ডিভাইডেড বাই টু বাই কত, থ্রি ইন্টু হান্ড্রেড, ও সরি ভুল করলাম একটু, এই যে দেখো ছ তিনে আঠেরো একশো আটানব্বই, একশো আটানব্বই সাথে দুই যোগ করলে হচ্ছে দুশো, দুশো বাই তিন গুণিত একশো সমান কত, ও সরি হ্যাঁ দুই দুয়ের তিন নাকি, দুয়ের তিন বেরোলো, দুয়ের তিন অংশ। এটা হয়ে যাচ্ছে কত, বাইশ নয়, ন দুই আঠেরো আট হাতে এক, ন দুই আঠেরো একে উনিশ, তার সাথে দুই যোগ করলাম দুশো হলো, তারপরে বাই কত, দুশো বাই হয়ে যাচ্ছে নাইন ইন্টু হান্ড্রেড মানে দুইয়ের নয়, তাই তো, মানে দুইয়ের নয়। এটা হয়ে গেল কত, দু পূর্ণ দুয়ের নয় মানে এই বাইশ পূর্ণ দুয়ের নয়, আমি একইটাই লিখেছি এখানে আবার, এটাও দুয়ের নয়ই হবে। তো তারপরে দেখি আমরা আর কয়েকটা, দেখো এখানে বলেছে আমাদের সাতাশ পূর্ণ তিনের এগারো, সাতাশ পূর্ণ তিনের এগারো মানে সাত এগারো সাতে সাতাত্তরের সাত হাতে সাত এগারো দুই বাইশ, বাইশ সাতে উনতিরিশ, তিন তিনশো ডিভাইডেড বাই এগারো গুণিত একশো সমান কত হয়ে যাবে, তিনের এগারো না, তিনের এগারো। তারপরে কত, বাইশ বাষট্টি, বাষট্টি পূর্ণ একের দুই মানে হয়ে যাচ্ছে কত, বাষট্টিকে দুই দুই দিয়ে যদি আমরা গুণ করি চার ছ দুই বারো, একশো একশো চব্বিশ প্লাস ওয়ান মানে একশো পঁচিশ, একশো একশো পঁচিশ বাই দুই গুণিত একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো, মানে পাঁচের আট বেরোলো না, পাঁচের আট এটা বেরোলো সমান কত? এখানে দেখো এটা আর একটা যেটা হচ্ছে একশো তেত্রিশ পূর্ণ একের তিন, একশো তেত্রিশ পূর্ণ একের তিন মানে কত? তিন দিয়ে গুণ করো আগে, তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন একে তিন বা এক, চারশো, চারশো বাই তিন না কত হয়ে যাবে? চারশো বাই তিন মানে ইন্টু একশো করো, সরি এটাকে তো ভাগ যাবে না, চার চারের তিন সমান চারের তিন করি। আচ্ছা উনপঞ্চাশ চুয়াল্লিশ পূর্ণ চারের নয়, চুয়াল্লিশ পূর্ণ চারের নয়, চুয়াল্লিশ পূর্ণ চারের নয় না, তারা ওইটাকে ক্লিয়ার করে নিই তারপর তোমাদেরকে বলছি। চার দিয়ে গুণ, এই নয় দিয়ে গুণ করো আগে, ন চারে ছত্রিশ, হাতে তিন, ন চারে ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, তার সাথে আমাদের কত যোগ হবে? চার যোগ হবে, তাহলে চারশো হয়ে গেল। চারশো divided by nine into hundred, চার মানে চারের নয়। আচ্ছা তারপরে দেখো তোমাদের এখানে পঁয়তাল্লিশ পূর্ণ একের পঁয়তাল্লিশ পূর্ণ এক পাঁচের এগারো, তাহলে এগারো পাঁচে পঞ্চান্নর পাঁচ, হাতে পাঁচ, এগারো চার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, চারশো পঁচানব্বই প্লাস পাঁচ সমান কত হয়ে যাচ্ছে? দশ, হাতে এক, দশের শূন্য হাতে এক, পাঁচশো। আর এটা হয়ে যাচ্ছে তোমার ডিভাইডেড বাই কত? হান্ড্রেড ইন্টু ইলেভেন সমান কত? পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ বাই এগারো, পাঁচের এগারো, এটা কত হয়ে যাবে দেখো ওরকম, এটা কত হয়ে যাবে সাতাশি পূর্ণ একের দুই, সাতাশিকে দুই দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে চার, আর আট দুই ষোলো, একশো সতেরো, একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর প্লাস এক, একশো পঁচাত্তর ডিভাইডেড বাই একশো গুণিত দুই, তার মানে কত? পঁচিশ ছয় একশো পঞ্চাশ, পঁচিশ সাতে একশো পঁচাত্তর, পঁচিশ চার একশো সাত বাই আট, সাতের আট। তারপর দু তিন দিয়ে যদি আমরা করি, তিন ছয় আঠেরোর আট হাতে এক, তিন ছয় আঠেরো একে উনিশের নয় হাতে এক, তিন একে তিন একে চার, চারশো আটানব্বই মানে পাঁচশো হয়ে যাবে দুই দিয়ে যোগ করলে, বাই তিন গুণিত একশো সমান হয়ে যাচ্ছে কত? পাঁচ, পাঁচের তিন, তাই না? পাঁচ নয় পঁয়তাল্লিশ। না এটাকে একটু ক্লিয়ার করি। এখানে দেখো আমাদের পাঁচ পঞ্চান্ন পূর্ণ পাঁচের নয়, পঞ্চান্ন পূর্ণ পাঁচের নয় মানে কত? পঞ্চান্ন পূর্ণ পাঁচের নয় না, পঞ্চান্ন পূর্ণ পাঁচের নয়, ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, আর হয়ে যাচ্ছে পাঁচ, তার মানে কত পাঁচশো বাই নাইন ইন্টু একশো মানে পাঁচের নয়, তাই না? পাঁচের নয়। এবার এটা কত বেরিয়ে যাবে আমাদের তেষট্টি পূর্ণ মানে সাতের এগারো, মানে হয়ে যাচ্ছে এগারো তিনে তেত্রিশ, সাতে তিন, এগারো ছয় ছেষট্টি, সাতষট্টি আটষট্টি উনসত্তর, আর সাত যোগ করলে সাতশো ডিভাইডেড বাই একশো মানে সাত, আর এটা হয়ে যাচ্ছে তোমার কত এগারো, এগারো গুণ থাকছে তো, তার মানে কত সাতের এগারো, সাতের এগারো, আর এটা হয়ে গেল দুই দুই চার একে পাঁচের দুই, পাঁচের দুই গুণিত একশো সমান হয়ে যাচ্ছে কুড়ি যদি করি আমরা একের চল্লিশ, একের চল্লিশ, বোঝা গেল? চলো আর কয়েকটা দেখে নিই। দেখো এখানে কি বলেছে, একটা জিনিস সাত পূর্ণ একের দুই, এবার সাত পূর্ণ একের দুই মানে কত, সাত দুই চোদ্দো একে পনেরো বাই দুই ইন্টু একশো সমান কত, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়িতে একশো মানে কত তিনের ষাট, এই তিনের চল্লিশ, তিনের চল্লিশ অংশ বেরোলো। আচ্ছা সতেরো পূর্ণ একের দুই মানে কত, সতেরো দুই চৌত্রিশ, একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই দুই ইন্টু একশো হয়ে গেল, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি মানে সাতের চল্লিশ, সাতের চল্লিশ বেরিয়ে গেল। আচ্ছা এটা কি বেরিয়েছে, সাতাশ দুই চুয়ান্ন, পঞ্চান্ন বাই দুই, তার মানে কত হয়ে যাচ্ছে পঞ্চান্ন বাই দুই না, গুণিত একশো করে দাও, মানে এগারো বেরিয়ে গেল, এটা কুড়ি মানে এগারো বাই চল্লিশ, তার মানে এটা কি হয়ে গেল দেখো আমাদের, এগুলো কিন্তু আমাদের পার্সেন্টেজ বেরিয়ে গেল। তো আমরা অনেকগুলো পার্সেন্টেজ বের করলাম ইতিমধ্যেই। তোমাদের যে এইগুলোই পরীক্ষায় পড়বে তার কোনো মানে নেই, এর বাইরে থেকেও পড়তে পারে, কিন্তু বেশিরভাগ পরীক্ষাতে দেখা গেছে এই ধরনের অঙ্কগুলোই, এই পার্সেন্টেজগুলোই বেশিরভাগ ইউজ হয়। তো আমি ওই জন্য তোমাদেরকে করিয়ে দিলাম। কারো যদি মনে হয় যে এগুলো খাতায় নোট ডাউন করে মনে রাখতে বা বারবার প্র্যাকটিস করে মনে রাখতে পারবে, তাদের কিন্তু এই অঙ্কগুলো করতে অনেক টাইম কম যাবে। তাই তোমাদেরকে প্রত্যেককেই আমি রিকোয়েস্ট করব, প্লিজ সবাই মিলে ওই যা যা করালাম পার্সেন্টেজগুলো এক ধার থেকে লিখে নিও এবং বারবার প্র্যাকটিস করো, তাতে তোমাদের মনে থাকবে। এবং এই ধরনের অঙ্ক, বিভিন্ন ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি তোমরা এই অংশগুলো, যে এই অংশগুলো আমরা বের করলাম, এই অংশগুলো বসিয়ে তোমরা কিন্তু উত্তর করার চেষ্টা করো, তাহলে কি হবে তোমাদের প্র্যাকটিসটা ভালো করে হবে। তো একটা জিনিস যেটা আমরা এখান থেকে জানতে পারলাম যে এক্স পার্সেন্ট ইকুয়ালস টু কি হয়ে যাচ্ছে আমাদের এক্স বাই একশো অংশ, তাই না? এইটা আমাদের এইটা হয়ে গেল মূল সূত্র। তো এখানে এক্স এর জায়গায় যদি ওয়াই থাকে তাহলে ওয়াই করবো, এক্স এর জায়গায় যদি দুইয়ের তিন থাকে তাহলে এক্স এর জায়গায় দুইয়ের তিন করবো, এক্স এর জায়গায় যদি চার পূর্ণ একের নয় থাকে তাহলে এক্স এর জায়গায় চার পূর্ণ একের নয়ই করবো। আর কোনো সূত্র নেই, পার্সেন্টেজের একটাই সূত্র, ডিভাইডেড বাই হান্ড্রেড। তো এইখান থেকে যদি আমাদের বলে যে এক্স অংশ সমান কত পার্সেন্ট, এক্স অংশ সমান এক্স ইন্টু একশো পার্সেন্ট, এক্স ইন্টু একশো পার্সেন্ট। এক্স অংশ যদি বলে যে একের দুই অংশ, একটা ধর বলে দিয়েছে তোমাদের যে আপেলের ক্রয় মূল্য হয়ে যাচ্ছে, আপেলের একটা মূল্য বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে একশো টাকা বা পঞ্চাশ টাকা, তো সেটার আমাদের হাফ করলে কত কত দাম আসবে, তো হাফের অংশ মানে কত হবে, এক্স গুণিত একশো বাই হান্ড্রেড হয়ে যাবে তখন, বোঝা গেল? এভাবে কিন্তু আমরা অংশ থেকেও এই পার্সেন্টেজটা বের করতে পারবো, মানে এই এক্স অংশ সমান কত পার্সেন্ট, বোঝা গেল? তো এটা তোমরা মাথায় রাখবে শুধুমাত্র। আমি ফার্স্ট ক্লাসে শতকরা নিয়ে আর বেশি কিছু বলবো না তোমাদেরকে। এরপরে যখন আমরা অঙ্কর দিকে আস্তে আস্তে ঢুকবো, কোনো দ্রব্যমূল্যের পার্সেন্টেজ নির্ণয় করতে হবে, অনেক ধরনের অঙ্ক আছে, সেগুলোতে যখন ঢুকবো তখন তোমাদের কিন্তু এই জিনিসটা খুব মানে কাজে লাগবে। এই সূত্রটা তোমরা অ্যাটলিস্ট মাথায় রাখবে কি এক্স পার্সেন্ট ইকুয়ালস টু হয়ে যাচ্ছে এক্স বাই একশো অংশ। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের সাথে থেকো, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যাতে আমাদের এই এই ধরনের অঙ্কগুলো তোমরা নোটিফিকেশান পেয়ে যাও এবং দেখতে পারো। তো চলো বাই, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।